আর আজকে মায়েরা সব আমাদের বাড়িতে এসেছে। লাঞ্চের মেনুতে কি আছে তোমাদের সঙ্গে শেয়ার করি। আমরা দুই বোন, এবার ফারিয়ারা দুই। এই যে দেখ,
সকাল সকাল আজকে আমার এই গোমড়া মুখটা দিয়েই তোমাদের সঙ্গে ভিডিওটা স্টার্ট করলাম। তো এরকম গোমড়া মুখ কেন, আস্তে আস্তে ভিডিওটা দেখো, তোমরা সবটাই জানতে পারবে। আমি আর তাসলিম সকালবেলা বেরিয়েছিলাম, আমার একটা এক্সাম ছিল সেটাই দিতে যাচ্ছিলাম। বেসিক্যালি ওয়াজিয়া হওয়ার পর থেকে আমি ওয়াজিয়াকে রেখে কিন্তু কখনোই কোথাও যাই না। এই ফার্স্ট টাইমই বলতে পারো এক্সামটা দিতে যেতেই হতো, আর কোনো রকম পরিস্থিতি ছিল না ওকে নিয়ে আসার। আসার সময় এতটাই কাঁদছিল যার জন্য আমার মনটা অনেকটা খারাপ। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি দেখো এক্সাম সেন্টারে চলেও আসলাম। এই যে স্কুলটা, এখানে আমার এইচএস এক্সাম হয়েছিল, আর আজকে আমি এখানে আসলাম একটা এক্সাম দিতে। তারপরে দেখো পরীক্ষা শেষও হয়ে গেছে, এখন বাড়ি যাওয়ার পথে। তো অনেক গল্প গুজব করতে করতে আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। আর এখন মনটা অনেকটাই ভালো লাগছে, কেন জানো তো? কারণ এখন যাচ্ছি ওয়াজিয়ার কাছে, সেই জন্য। বাড়িতে এসে শুনলাম ওয়াজিয়া নাকি সারাক্ষণ আমাকে খুঁজছিল। যেহেতু ও এখন একটু বড় হয়ে গেছে, এখন না ও আমাকে ছাড়া একদমই থাকতে চায় না, তাই ওকে রেখে কোথাও আমিও যাই না, ওকে নিয়েই সবসময় সব জায়গায় যাই।
বেশ কিছুক্ষণ হচ্ছে পরীক্ষা দিয়ে বাড়িতে চলে এসেছি। আর এই যে দেখো সারাদিন ওয়াজিয়া ওর নানিমা দাদিমাদের কাছে ছিল, এই যে এখন কান্নাকাটি করছে। আর আজকে মায়েরা সব আমাদের বাড়িতে এসেছে। চলো আজকে লাঞ্চের মেনুতে কি আছে তোমাদের সঙ্গে শেয়ার করি।
আজকে রান্না হয়েছিল চিকেন আলু, লোটে মাছ, আর হয়েছিল কুমড়ো আলু মাংস, ছোলার ডাল, সালাদ, ভাত।
দাদিমা এখানে ওর খাবার রেডি করছে। এই কান্নাকাটি শুরু, তাই না মাম্মা? সারাদিন আমাকে দেখিনি, সকালবেলা যাচ্ছি রেডি হচ্ছি তাও কান্নাকাটি করছে জানো। আমি পরীক্ষা দিয়ে বাড়ি চলে এসেছি। এখন আমার দিদি গেছে, মানে ফারিয়ার মা পরীক্ষা দিতে গেছে। আমাদের সকালে ছিল, ওদের দুপুরবেলা। তো চলো এখন ওয়াজিয়াকে খাওয়াবো, খাইয়ে আবার কথা হবে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার মধ্যেই চলে আসলো আমার আব্বু। আব্বুর একটু কাজ ছিল, সেই জন্য একটু দেরি করেই আসলো। আর আমার বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ির ডিস্টেন্সটা যেহেতু খুব একটা বেশি না, সেই জন্য অতটাও বেশি প্রবলেম কিন্তু হয় না। তো যাই হোক, সকালবেলা ওয়াজিয়াকে কান্নাকাটি করতে দেখে গেছি, তাহলে বলো এক্সামে যেতে কি ভালো লাগে বা বাইরে যেতে কি ভালো লাগে? মনটা কত খারাপ হয়ে যায়। তারপরে দেখো না, যেই ও নানুকে দেখেছে কত খেলা কত হাসি, দেখতেই পাচ্ছ তোমরা নিজের চোখেই। নানুকে দেখে অন্য টাইমে নানুর কাছে যেতে চায় না, আজকেও নানু চুল টুল কেটে এসেছে, তো সেই জন্য যাচ্ছে। দেখো ওর যে কত বুদ্ধি।
তো আব্বুকেও খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি। এখন আব্বু যাবে আমাদের দোতলার ঘরে, আমার শ্বশুর মশাইয়ের সঙ্গে একটুখানি রেস্ট নেবে। পপিটা যে কি লিখছে আল্লাহ জানে, বলো।
ওই দেখো, ওই দেখো, এই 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 আম্মু,
আমি কোন ছোটবেলায় পড়া ইয়ে করে দিচ্ছি, এবার বিয়ের পরে ছেলেপুলে পড়াইনি, তখন ওর পরীক্ষা।
তারপরে এই যে ভিডিওটা দেখছো, এটা হলো বিকালবেলা করেছিলাম। সমস্ত খাওয়া দাওয়া যখন কমপ্লিট হয়ে গেছে, শুধু চাটা বাকি আছে, তখনই মনে পড়েছে যে ভিডিওটা করার কথা। যাই হোক, আমি এরকমই করে থাকি। তো তারপরে এই যে খাওয়া দাওয়া করছে, মা রেডিও হয়ে গেছে দেখতে পাচ্ছ। দিদির সঙ্গে বাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে পারিনি, কারণ তারপরে এই যে দেখো মাকে দিতে এসেছিলাম বাড়িতে, দিতে এসে এখানে ওয়াজিয়া তার বড় মাম্মামের দোকান থেকে সমস্ত জিনিস যখন ওকে কোলে নেওয়া হবে ওইভাবেই হাটকাতে থাকবে। এখন নিয়েছে ব্ল্যাক টেপটা, এরপর নেবে নেল পলিশ, জাস্ট দেখতে থাকো। এরপরে ওর বড় মাম্মামের দোকানের সমস্ত খেলনাগুলোকে নিয়ে ঘাঁটাঘাঁটি করবে, এইভাবেই ও তারপরেই বাড়িতে আসবে। এই যে এই লাইটটা ওর এতটা পছন্দ হয়েছে, এটা তো ও কিছুতেই দেবে না, কান্নাকাটি করছিল। তারপরে এইটা দেখছো, এটা হলো নেক্সট ডে, মানে নেক্সট ডে বিকালবেলা। তো ওকে একটুখানি ওয়াকারটা চড়াচ্ছিলাম, তখনই আর কি আবার ভিডিওটা করলাম। আগের দিন যেহেতু আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি সেই জন্য। এখন ওকে ওয়াকারে বসিয়ে দিলে ও কিন্তু এইভাবেই একা একা একটু একটু যেতে পারে। যদিও আমি সামনে দাঁড়িয়েই থাকি, আমি কখনোই ওকে একা ছাড়ি না, মানে ভয় লাগে আর কি যদি উল্টে যায় সেই জন্য আর কি। তারপরে দেখো ওকে ওয়াকারটা চড়িয়ে নেওয়ার পরে আমাদের সন্ধ্যার খাবারগুলো করে নিয়েছিলাম। তারপরে ওর পাপাও চলে এসেছিলো, পাপার সঙ্গে এখানে খেলছিল। আর এই যে দেখো ওকে ওর পাপা দাঁড় করিয়ে দিচ্ছে, আর ও কিন্তু মানে ওর টার্গেট একটাই যে ও কখন এই সমস্ত খাবারগুলোকে নিয়ে মানে খামচিয়ে ধরবে, মানে সারাক্ষণ যদি ওর সামনে কিছু আনা হয় সেটাকে ও কতক্ষণে নেবে। তারপরে এই দেখো ওর কাণ্ড। তো চলো এইভাবেই আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করে শেষ করে দিলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই।